সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এটা কি বকন বাছুর না? দেখি বাবা, ষাঁড় বাছুর, বাছুরটা দেশি বাছুর। দেশি বাছুর। গাভীটা কয় দাঁত? অদাঁত, চার দাঁত। দাম কেমন চাইলেন? হ্যাঁ, 120। কাস্টমার কেমন দাম দেয়? 90 বলে। আপনার টার্গেট কেমন? হ্যাঁ বুঝলেন, 100 না? এটা দুধ কতখানি হয়? 1 কেজি হচ্ছে না? এটা কি আবার গাভিন? এখানে একটি ছোট্ট গাভী দেখেন, গাভীটি ছোট, বাছুরটি হচ্ছে ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম। এটা গাভীটার বয়স কেমন? 2 দাঁত না? এর দাম কেমন চাইলেন? 70 না? কাস্টমার কেমন দাম দিচ্ছে আপনাকে? এখনো দাম বলেনি। এমনি আপনার বেচা বিক্রির টার্গেট কেমন? 65 না? এইখানে একটি দেখি তো ভাই, একটু একটু দেখি তো, বাছুরটি শাহিওয়াল বাছুর।
ভাই দেখেন সাক্ষাৎকার নেই
দেখি দেখি বাবা, একটু বাবা,
ভাই, আমাকে না ভালো করে মিডিয়া দেখায়।
বাবা একটু তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত
2 দাঁত না? দুধ কতখানি হয়? আমি
দুধ আমরা তলা তলা হলে যায় না, আমাদের কিনা জিনিস হয়, দুধ হয় তুলনামূলক হয়।
এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 25,100,
125। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
100-র উপরই কয়।
100-র উপরে বলতেছে না? আপনার টার্গেট? কাস্টমারে কানে কানে কথা বলছে। 105, 105, 2 দাঁত। তুলনামূলক কি এখন দাম একটু কম?
একটু কম।
একটু কম।
এখানে একটি গাবি, বড় খাটের একটি জোয়ান গাবি, খাট অনেক বড় গাবিটা দেখায় আপনাদের। বাবা এটা কি জোয়ান? একটু পিছিয়ে যাবেন বাবা, ইচ্ছে ভালো করে দেখানো সম্ভব হচ্ছে না। বাচ্চাটা দেখায়, বাচ্চাটা বকন বাচ্চা, তো বাচ্চাটা ভালো সুন্দর। দেখি ভাই একটু বাচ্চাটা একটু দেখাই। বাচ্চাটা কি শাহিওয়াল তাই না? দেখেন নাভি আছে বাচ্চাটার। এটার দাম কেমন চাইলেন? 115। কাস্টমার কি দাম দিচ্ছে? টার্গেট কেমন? 1 লক্ষ 2-3 হাজার। 1 লক্ষ 2-3 হাজার। এই যে একটা বাচ্চা দেখেন, এটা শাহিওয়াল বাচ্চাটা। ভাই এটার গাবি কি এটা? দেখি যে বাবা একটু একটু দেখে নেন আপনারা ভালো করে। এটা কয় দাঁত?
জোয়ান বয়স।
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম 92 দাম
92 না? কাস্টমার কি দাম দিচ্ছে?
দাম করছে 2 কম 80, 2 কম 80,
2 কম 80, 85। আর টার্গেট কেমন?
টার্গেট 90।
90। বাছুর শাহিওয়াল। বাছুরের বয়স কতদিন হবে আনুমানিক?
20 দিন এরকম হবে, 16-20 এরকম।
20 দিন। দর্শক গরু আসতেছে, আমি আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। এই যে একটি দেখেন গাবিটা, এটা জোয়ান হয়ে গেছে গাবিটা। আর বকন বাছুর না শাহিওয়াল দেশি? দুধ কতখানি হয় বাবা? 2 কেজি 2.5 কেজি। এর দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কি দাম দেয়? 80 পর্যন্ত বলে না। টার্গেট কেমন? একটু পরে না, 80-র উপরে যেতে হবে। আজকে তুলনামূলক গরুর দাম একটু কম।
এলা দিবা লাগবেন, দিন যাবে আউরিবা সব দেখি সকালে দিয়ে সন্ধ্যা সময় দিলে আবার পাবে।
এইখানে একটি দেখেন, দেখি তো বা, শিং কত বড় দেখেন। বাচ্চারা যদি দেখায় আপনাদেরকে, বাচ্চারা কি বাচ্চা বাবা? বেটি বাচ্চা না? বাচ্চা তো একই বাচ্চা। এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? 105 না? কাস্টমার কি দাম দেয়? 75 না? টার্গেট কেমন? 90 হলে দেওয়া যাবে। এটা দুধ কতখানি হয় রে বাবা? 2.5 কেজি না? পুরোটা হাড্ডি সার গরু একটা।
বেটা বাছুর বা বেটা বাছুর দেখ, দুধ ধরা নাই 12টার সময় কিনছি।
82, বয়স 6 দাঁত।
হয় বড় বাট হাতে দেখ।
দাম চাচ্ছি 82, ওর কাছে বেড়া না
দেখি তো বাবা, একটু দেখি তো, দেখি তো, দেখি তো। এটা কি বেটি বাছুর না? এটা কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 85 চানো,
85 না? কাস্টমার কি দাম দেয়?
72 73।
72 73 না? টার্গেট কেমন রাখছেন?
টার্গেট না 75 বার হলে দেবো।
75 পার হলে দেবেন না?
যেতে না ভাই, না গরু লয়, অন্য গরু হলে শর্টকা মারা দিল।
সালাম আলাইকুম।
আজকাল লাইব্রেরি গরু আসলো কোন দেরি করে
কই তাই? এখন এইটা কি? এটা
ওটা ওই চ্যাংড়ারি গরু।
মাশাআল্লাহ, বাচ্চারা তো শাহিওয়াল বাচ্চা। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এটা দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 85, 75,
85 না? কাস্টমার কি বলে? 75 না? টার্গেট কেমন?
এই 80 হলো কেন হলে
80 হলে দিবেন না? দুধ এমনি কতখানি হয়?
দুধ দুই নেই।
দুধ দোয়া দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভাই এক গরু আর ভাই
হ্যাঁ। আচ্ছা, এইখানে একটি বড় বাচ্চা দেখতেছি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
দেখি দেখি দেখি, এ বাবা দেখি তো বাবা। বয়স জোয়ান জোয়ান। দুধ কতখানি হয় রে বাবা? 1.5 কেজি। দাম কেমন চাইলেন? 1,30,000। কাস্টমার কি দাম দেয়? 10। টার্গেট কেমন নিছেন? 20। দেখি তো বাবা গরুটা একটু দেখি তো, দেখি তো বাবা একটু দেখি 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 দেখি। যান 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 যান। হ্যাঁ।